কেমন আছো আমার আদরের ছাত্রছাত্রীরা? আশা করি ক্লাস টুয়েলভের বলছি সেটা তোমরা বুঝতে পারছো, কারণ আগের দিনের বাংলা ভিডিও তোমরা দেখে নিয়েছো সমস্ত অ্যান্সার, কে কত নাম্বার পেয়েছো। ঠিক তেমনই চলে এসেছে আজকে ইংলিশ নিয়ে। তো আশা করি ইংলিশের পরীক্ষা অনেকের ভালো হয়েছে, অনেকের একটু হলেও খুঁতখুঁতুনি রয়েছে যে পরীক্ষা ভালো হয়নি। তো তাদেরকে বলছি কোনো চিন্তা করার কারণে তোমরা মাত্র বারো নম্বর পেলে পাশ করে যাচ্ছ। এমসিকিউ নিয়ে তোমাদের কোনো চিন্তা নেই। আমি যা এখানে অ্যান্সারগুলো দিচ্ছি তোমরা অবশ্যই মিলিয়ে নিয়ে দেখে নেবে কে কত নাম্বার পাচ্ছ। আর হ্যাঁ, অবশ্যই এসএন একাডেমিকে ফলো করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করে রেখে দাও যাতে নোটিফিকেশন তোমরা সব পেয়ে যাও, ঠিক আছে? তো কে কত নাম্বার পাচ্ছ আমি আমার হাতে এই যে তোমাদের কোশ্চেন পেপার আছে, এখান থেকে সব প্রত্যেকটা অ্যান্সার মিলিয়ে নিয়ে তোমরা দেখে নাও, ঠিক আছে? চলো বেশি বকবো না, তোমরা দেখে নাও। আমি দাগ মেরে দিচ্ছি এখানে, তোমরা দেখে নাও, ঠিক আছে? তোমাদের কোশ্চেন পেপার তোমরা দেখে নাও। যাদের কে সিরিজ আছে তাদের তো খুবই সুবিধা, মেলাতে সুবিধা হবে। ইংলিশ যাদের বি আছে আর ইংলিশ বি যার সেকশনগুলো দেখে নেবে, সেকশন যাদের থাকবে তাদের খুব সুবিধা হবে। সেমিস্টার থ্রি দু হাজার ছাব্বিশ, তো এখানে তোমাদের চল্লিশ নম্বরের তো পরীক্ষা হয়েছে, তোমাদের বারো পেলে কিন্তু পাস করে যাচ্ছ তোমরা। এখানে আমার ফার্স্ট কোশ্চেনটা দেখে নাও, ফার্স্ট কোশ্চেন্সের অ্যান্সার হচ্ছে বি, ঠিক আছে? ফার্স্ট কোশ্চেন্সের অ্যান্সারটা ভালো করে দেখে নাও, বি হচ্ছে। আচ্ছা, সেকেন্ড কোশ্চেন্সের অ্যান্সার হচ্ছে সি, অর্থাৎ সামার। থার্ড কোশ্চেন্সের অ্যান্সার হচ্ছে সি, অর্থাৎ ডার্ক। ফোর নাম্বার কোশ্চেন মানে চার নম্বর কোশ্চেন্সের অ্যান্সার হচ্ছে সি। পাঁচ নম্বরের কোশ্চেন্সের অ্যান্সার হচ্ছে বি। সিক্স যেটা ছ নম্বর সেটা হচ্ছে এ, ঠিক আছে? ছ নম্বর কোশ্চেন্সের অ্যান্সার হচ্ছে এ। সাত নম্বর কোশ্চেন্সের অ্যান্সার হচ্ছে ডি, ঠিক আছে? আট নম্বর কোশ্চেন্সের অ্যান্সার হচ্ছে সি। ন নম্বর কোশ্চেন্সের অ্যান্সার হচ্ছে বি। দশ নম্বর কোশ্চেন্সের অ্যান্সার হচ্ছে ডি। দশ নম্বরের কোশ্চেন্সটা ভালো করে দেখে নাও, এটা হচ্ছে ডি, কারণ বেশি বলতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, তার জন্য তোমরা এইভাবে মিলিয়ে নাও দেখে দেখে। এগারো নম্বর কোশ্চেন্সের অ্যান্সার হচ্ছে ডি। এগারো নম্বর কোশ্চেন্সটা দেখে নাও, এর অ্যান্সার হচ্ছে ডি। বারো নম্বর কোশ্চেন্সের অ্যান্সার হচ্ছে সি। তেরো নম্বর কোশ্চেন্সের অ্যান্সার হচ্ছে সি। চোদ্দ নম্বর কোশ্চেন্সের অ্যান্সার হচ্ছে বি।
পনেরো নম্বরের কোশ্চেন্সের অ্যান্সার হচ্ছে বি। ওকে, ষোলো নম্বরে ভালো করে দেখে নাও, সেটা হচ্ছে এ। সতেরো নম্বর হচ্ছে ডি। ওকে, সতেরো নম্বর কোশ্চেন্সের অ্যান্সার হচ্ছে ডি। আঠেরো নম্বর কোশ্চেন্সের অ্যান্সার হচ্ছে বি। উনিশ নম্বর কোশ্চেন্সের অ্যান্সার হচ্ছে ডি। কুড়ি নম্বরের কোশ্চেন্সের অ্যান্সার হচ্ছে বি। একুশ নম্বরের কোশ্চেন্সের অ্যান্সার হচ্ছে সি। বাইশ নম্বরের কোশ্চেন্সের অ্যান্সারটা হচ্ছে এ। তেইশ নম্বরের কোশ্চেন্সের অ্যান্সারটা ভালো করে দেখে নাও, আগে কোশ্চেন্সটা দেখলে তোমরা ভালো করে বুঝতে পারবে। এটা হচ্ছে D, false true true false, কোশ্চেন্সটা হচ্ছে এটা, ঠিক আছে, তেইশ নম্বরে। চব্বিশ নম্বরের কোশ্চেন্সের অ্যান্সার হচ্ছে ডি। পঁচিশ নম্বরের কোশ্চেন্স হচ্ছে সি। ছাব্বিশ নম্বর কোশ্চেন্সের অ্যান্সার ডি। সাতাশ নম্বর কোশ্চেন্সের অ্যান্সার ডি। আঠাশ নম্বরের কোশ্চেন্সের অ্যান্সার সি। উনত্রিশ নম্বরের কোশ্চেন্সের অ্যান্সার হচ্ছে বি। তিরিশ নম্বরের কোশ্চেন্সের অ্যান্সার হচ্ছে এ। এখানে দেখো তোমাদের ইউনিট মানে ভি, এখানে দেখো ইউনিট ফাইভের যে রেকর্ডিং, তোমাদের রেকর্ড মানে এখান থেকে পড়ে তোমরা এখানে কোশ্চেন্সের অ্যান্সার করবে। একত্রিশ নম্বর, এটা হচ্ছে অ্যান্সার হবে বি। বত্রিশ নম্বর কোশ্চেন্সের অ্যান্সার হচ্ছে বি। তেত্রিশ নম্বর কোশ্চেন্সের অ্যান্সার সি। চৌত্রিশ নম্বর কোশ্চেন্সের অ্যান্সার হচ্ছে ডি। পঁয়ত্রিশ নম্বর কোশ্চেন্সের অ্যান্সার বি। ছত্রিশ নম্বর কোশ্চেন্সের অ্যান্সার সি। সাঁইত্রিশ নম্বর কোশ্চেন্সের অ্যান্সার বি। আটত্রিশ নম্বর কোশ্চেন্সের অ্যান্সার বি। উনচল্লিশ নম্বর কোশ্চেন্সের অ্যান্সার হচ্ছে এ। চল্লিশ নম্বর কোশ্চেন্সের অ্যান্সার হচ্ছে ডি। তো এ হয়ে গেল তোমাদের কোশ্চেন্সের পুরো অ্যান্সার সলভ করে দিলাম। তোমরা অবশ্যই মিলিয়ে নাও, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো পরবর্তী নোটিফিকেশনের জন্য। আমার আদরের ছাত্রছাত্রীর কাছে এটুকু অবশ্যই আমার আবদার।